একটা সময় ছিল যখন মানুষ অন্ধকার আকাশে কেবলমাত্র নক্ষত্রদের দেখত। আলোর উৎস সেই সময় ছিল কেবল সূর্য। কিন্তু একদিন একদিন একজন ব্যক্তি কল্পনা করলেন, কেমন হয় যদি আমরা এই অন্ধকারকে চিরতরে মুছে ফেলতে পারি। আর এইভাবেই আবিষ্কার হলো দুইটি পাথরের সাহায্যে আগুনের। যখনই কোনো নতুন যুগের সূত্রপাত হয়েছে, তখন তার প্রথম ধাপ ছিল কল্পনা। কল্পনা। এই সংসারটিও আমি কল্পনার মাধ্যমে বানিয়েছি। সেই জন্য আপনার কল্পনার স্রোতকে কখনো থামাবেন না, কেবল তখনই সৃজন সম্ভব। ও।